দেখুন আপনারা সবাই, আমার এই দুই বাচ্চা মনে হয় কোনো কিছু গুছাই আমি রাখতে পারি না। আমি শুধু ওদের জন্য পিঠা বানাইতে গেছি, এই সুযোগে তারা বিছনার অবস্থা কি করছে। এখন অ্যাক্টিং শুরু হয়েছে যে তার পায়ে ব্যথা পাইছে। অ্যাক্টর,
আমার
এগুলো কি করছো? বিছনা কি করছো তুমি? আর পিঠা খাবে কে?
আমি আমাকে দাও।
দেবো না, নাও নাও। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো দেখেন আজকে সারাদিনে একটু অন্ধকার অন্ধকার বৃষ্টি বৃষ্টি ভাব, তো পরিবেশটা আসলে খুব ভালো লাগতেছে। বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির দিনে ভাবতেছি কি খাবো রান্না করে, মাথায় কোনো আইডিয়া আসতেছে না। এখন ভাবছি যে এই তেলের পিঠা বানাই, কারণ বৃষ্টির দিনে তেলের পিঠা খেতে কিন্তু আসলেই খুব মজা লাগে। তো বাচ্চাদের জন্য নাস্তাও হবে, আমারও যেহেতু মন চাইছে একসাথে তেলের পিঠা বানাই। তো চলুন আমি তেলের পিঠা বানাই, আপনারা দেখেন আর এই বৃষ্টিটা উপভোগ করেন। ভালোই লাগতেছে বৃষ্টিটা দেখতে। এই যে নিচে অনেকেই অনেক শাক লাগাইছে, ওই যে এখানে নিচে পুঁই শাক আছে, কচু, মিষ্টি কুমড়া, তারপর কলা গাছ, আম গাছ। আম গাছে আম কম হয়েছে, গত বছর বেশি ছিল, এবছর কম, খুব দুই একটা। নিচেও সবাই সবজি গাছ লাগায়, আমি ছাদে লাগাইছি, অনেকে নিচে লাগায়। পিঠা বানানোর জন্য এখানে ডোটা তৈরি করে নিয়েছি। এটার মধ্যে আমি খেজুরের গুড় দিয়েছি, এর সাথে খেজুরের গুড় দিয়েছি, লবণ, আটা, আর যে এই যে বসিয়ে দিয়েছি, সুন্দর ফুলে উঠতেছে, আলহামদুলিল্লাহ ভালোই উঠতেছে। তো দেখা যাক খেতে কেমন হবে, আলহামদুলিল্লাহ ভালো হবে। আলহামদুলিল্লাহ আমার পিঠা তৈরি। গরম গরম খেজুরের গুড় দিয়ে পিঠা বানিয়েছি, এখন বাচ্চাদের দিব। দেখি বাচ্চাদের কি রিয়াকশন, আপনাদেরকেও দেখাবো আর আমিও দেখবো ওরা খুশি হয় কিনা। সব একসাথে নিব না, কিছু রেখে দেবো ওর বাবার জন্য। এগুলো দিব আমার বাচ্চাদের, আর এটা ওর বাবার জন্য রেখে দেবো।
গাইস দেখুন কি করছে আমার রুমের অবস্থা, আমার বিছানার অবস্থা। এই দুই ছেলে এইগুলো কে করছে?
সব করছে।